আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শুরু করলাম 12-র 1 নম্বর অঙ্ক। এখানে আছে 2 cos square theta equal to 1 plus 2 sin square theta। 2 cos square theta রেখে দিছি, ইকুয়াল টু 1 প্লাস 2, 2 2 এর জায়গায় থেকে যাবে। সাইন স্কয়ার থিটার সূত্র, সাইন স্কয়ার সূত্র হচ্ছে 1 মাইনাস cos square theta, আমি সাইড নোট লিখে দিয়েছি। এখন 2 cos square theta থেকে যাবে ইকুয়াল টু 1, আমরা এই 2 দিয়ে এটাকে গুণ করব। তা 2 দিয়ে 1কে গুণ করলে হবে 2 মাইনাস 2 দিয়ে cos square থিটাকে গুণ করলে হবে 2 cos square theta. এবার 2 cos square theta রেখে দিলাম, আমরা ডান থেকে বামে নিয়ে আসবো। এখানে আছে মাইনাস 2 cos square theta, আমি বামে নিয়ে আসছি, হয়ে গেছে প্লাস 2 cos square theta. আর এখানে 1-এর সাথে আমি যদি 2 যোগ করি তাহলে আমার 3 হয়। এখন 2 cos square theta যোগ 2 cos square theta যদি যোগ করা হয় তাহলে আমার হয় 4 cos square theta equal to 3। তো শুধু cos square theta equal to আসবে আমার 4 ভাগে চলে যাবে, তাহলে 3/4 বা cos theta equal to আমার স্কয়ারটা ডানে চলে যাবে, রুট হয়ে গেলে 3 রুট থেকেই যাবে, আর 4কে রুট করলে হয় 2। কিন্তু এখানে আমরা ঋণাত্মক মানটা নেব না, কারণ থিটা সূক্ষ্মকোণ হয়, cos theta এর মান ধনাত্মক। আমাদের শর্ত দেওয়া ছিল এই যে সাপেক্ষে আছে 0 less than theta less than pi by 2, অর্থাৎ 0 ডিগ্রি থেকে বড় থিটার মান এবং 90 ডিগ্রি থেকে ছোট, সেখানে ধনাত্মক মান প্রথম চতুর্ভাগে, এর জন্য আমরা ঋণাত্মক মানটা এখানে ব্যবহার করিনি। তাহলে এখন দেখেন লিখতে পারি কি cos theta equal to cos pi by 6, অর্থাৎ cos pi by 6 হলো √3/2। এখন উভয় থেকে তুমি cos বাদ দিয়ে দিই তাহলে theta equal to pi by 6, অতএব theta equal to pi by 6, এটা হলো আমাদের অ্যান্সার। এটা বিকল্প নিয়মে করা যায়, 2 cos square theta equal to 1 plus 2 sin square theta। এবার আমি cos স্কয়ারকে ভেঙে লিখলাম 1 মাইনাস sin square theta, আর বাকিটা রেখে দিয়েছি। এবার 2 দ্বারা গুণ করি, 2-এর সাথে 1 গুণ করলে হয় 2, 2-এর সাথে sin square গুণ করলে 2 sin square theta, আর এখানে ডানে যা ছিল সব রেখে দিয়েছি। এবার আমি 2 রেখে দিয়েছি, এই 1কে পক্ষান্তর করে বামে নিয়ে আসছি, আর এখানে 2 sin square theta রেখে দিয়েছি, বাম থেকে 2 sin square ডানে নিয়ে গেছি, তো ছিল মাইনাস হয়ে গেছে প্লাস। এবার যদি আমি এই 2 sin square theta এবং এই 2 sin square যোগ করি তাহলে আমার আসবে প্লাস 4 sin square theta, এ লিখেছি 4 sin square theta, আর 2 থেকে 1 বিয়োগ করলে থাকে 1, 1। তো sin square theta equal to আমার 4 ভাগে চলে গেছে, এবার sine theta equal to root করলে প্লাস মাইনাস হাফ হয়ে যায়, অর্থাৎ ধনাত্মক আসে ঋণাত্মক আসবে। যেহেতু 0 less than theta less than pi by 2, আমাদের শর্ত দেওয়া ছিল এইটা, সুতরাং সাইন থিটা মাইনাস হাফ, এখানে একটা প্লাসের হাফ একটা মাইনাসের হাফ, তাহলে মাইনাসের হাফ গ্রহণযোগ্য নয়, কারণ আমাদের এই শর্ত এত ব্যবহৃত সাইন থিটা সর্বাধিক ধনাত্মক, অর্থাৎ 0 থেকে 90 ডিগ্রির ভিতরে প্রথম চতুর্ভাগ যেটা হয় সেখানে সাইন থিটা ধনাত্মক মান, এর জন্য আমাদের ঋণাত্মক মানটা গ্রহণযোগ্য হবে না। তাহলে লিখতে পারি অতএব sine theta equal to half, ধনাত্মক মান নিয়েছি, তো sine theta equal to sine pi by 6, sine pi by 6-এ হলো মান হাফ। এখন উভয় থেকে আমি সাইন বাদ দিয়ে দিই, তাহলে theta equal to pi by 6। তোমরা এই বিকল্প নিয়মও ইচ্ছা করলে করতে পারবা। 12-র 2 নম্বর অঙ্ক, 2 sine square theta minus 3 cos theta equal to 0। তো আমি সাইন স্কয়ারের সূত্র লিখলাম 1 মাইনাস cos square theta, আর 2 2 এর জায়গায় রেখে দিলাম, minus 3 cos theta equal to 0। এখন আমি 2 দ্বারাকে গুণ করি, 2 যদি ওয়ানের সাথে গুণ করা হয় 2, 2 যদি cos square থিটার সাথে গুণ করা হয় minus 2 cos square theta minus 3 cos theta equal to 0। এখন আমি মাইনাস 2 cos square থিটাকে সামনে নিয়ে আসলাম, মাইনাস 3 cos theta মাঝখানে রেখে দিলাম, আর 2কে ডানে নিয়ে গেলাম, ছিল প্লাস প্লাসই আছে, ইকুয়াল টু 0। তো আমরা মাইনাস দ্বারা গুণ করি, উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করলে এখানে মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, এখানে মাইনাস হয়ে যাবে প্লাস, এখানে মাইনাসে প্লাসে হয়ে যাবে মাইনাস, আর শূন্যের সাথে গুণ দিলে তো শূন্যই হবে। এবার 2 cos square theta রেখে দিয়েছি, 2 এর সাথে 2 গুণ দিলে হয় 4, তাহলে 4 cos theta, কিন্তু আমার এখানে আছে 3 cos theta minus cos theta। এখন 4টা cos theta থেকে যদি আমি একটা cos theta বাদ দিই তাহলে আমার 3টা cos থিটাই থাকে। তাহলে মিডল টার্ম আমরা সবসময় প্রথমটা আমার সেটা গুণ করে তারপর মিডল টার্ম করতে হবে, আর মাইনাস 2 ইকুয়াল 0। এখন যদি আমি এখান থেকে 2 কমন নেই এবং cos theta common নেই, কারণ এখানে cos দুইটা আছে এখানে cos একটা, তাহলে আর 2 চারের ভিতরে কমন যায়, তাহলে 2 cos theta common নিয়েছি, তাহলে এখানে একটা cos theta থেকে যায়, আমি একটা cos theta রেখে দিলাম, এই প্লাস প্লাস একটা cos theta ছিল এটা আমি কমন নিয়ে নিছি, তাহলে এখানে আর cos theta নেই, 2 দ্বারা যদি আমি 4কে ভাগ করি তাহলে হয় 2 মাইনাস, এখানে কোনো কিছু কমন যায় না, যেখানে কোনো কিছু কমন যায় না সেখানে সবসময় অন কমন যায়, তাই আমি অন কমন নিয়েছি, তো অন কমন নিলে থাকে cos theta, মাইনাসে মাইনাসে হয় প্লাস, অন দেয়া দুইকে ভাগ করলে আমার 2 আসবে equal to 0। Cos theta plus 2 cos theta plus 2 মিলে গেছে, একটা হবে cos theta plus 2, আর যেগুলো বাহিরে আছে 2 cos theta minus 1 সেটা একটা ভিতরে থাকবে 2 cos theta minus 1, অর্থাৎ যা মিলে যাবে তা একটার ভিতরে আর যা মিলবে না তার একটার ভিতরে। এখন আমাদের এই দুইটা রাশি সমান শূন্য, তা আমরা জানি কতগুলো রাশির গুণফল শূন্য হলে ওরা প্রত্যেকে আলাদা আলাদা শূন্য হয়, তার মানে এইটা সমান শূন্য অথবা এইটা সমান শূন্য।
তো 2 cos theta minus 1 equal 0 অথবা cos theta plus 2 equal 0। তো এখানে cos theta equal to minus 2, 2কে পক্ষান্তর করলে মাইনাস হয়ে যায়, তো আমাদের মাইনাস মান গ্রহণযোগ্য না, এখানে লিখছি গ্রহণযোগ্য নয়, কারণ cos theta এর মান -1 থেকে +1-এর মধ্যে সীমাবদ্ধ, এই জন্য আমাদের এই মানটা গ্রহণযোগ্য হবে না। এখন তাহলে আমরা আসি 2 cos theta equal to 1, 1কে পক্ষান্তর করেছি। এবার আসি cos theta equal to, গুণ ছিল 2, 2 ভাগে চলে গেছে। এখন cos theta equal to cos pi by 3, cos pi by 3 মানে হলো, পাই মানে হলো 180 ডিগ্রি, 3 দ্বারা ভাগ দিলে হয় 60 ডিগ্রি, তাহলে মান হবে হাফ, তাহলে আমাদের হাফ ঠিক আছে। তাহলে এখন উভয় থেকে আমি cos বাদ দিয়ে দেই, তাহলে theta equal to pi by 3, এইটা আমাদের অ্যান্সার। 12-র 3 নম্বর অঙ্ক, 6 sin square theta minus 11 sin theta plus 4 equal to 0। তো আমরা এটাকে মিডল টার্ম করব। এখানে আমার আছে 6, এখানে আছে 4, তো 6-এর সাথে 4 গুণ দিলে হয় আমার 24, আমি রাফে দেখে দিয়েছি। তা 24কে ভাঙাইলে হয় 2 into 2 into 2 into 3, 2 দুগুণে 4, 4 দ্বিগুণে 8, 8 এবং এখানে 3, তাহলে 8 আর 3 হয় 11, আমার এখানে আছে 11, যেহেতু মাইনাসের, তাহলে মাইনাসের 8 sin theta minus 3 sin theta রাখলাম। এখন এই মাইনাস 8-এর সাথে মাইনাস 3 যদি যোগ করা হয় তাহলে আমার 11 sin theta ঠিক থাকে। এখন 6 এখানে আছে 8, তা 2 কমন যায়, এখানে সাইন দুইটা, এখানে সাইন একটা, একটা সাইন কমন যায়। এখন 2 দিয়ে যদি আমি 6কে ভাগ করি তাহলে 3, সাইন থিটা ছিল দুইটা ছিল, আমি একটা কমন নিয়ে গেছি, তাহলে একটা থাকে, একটা সাইন থিটা মাইনাস, আমি এখন 2 দিয়ে যদি আমি 8কে ভাগ করি তাহলে আমার আসবে 4, সাইন থিটা ছিল একটা, একটা নিয়ে গেছি, এখানে আর সাইন থিটা নেই, মাইনাস এখানে কোনো কিছু কমন যায় না, আর কিছু কমন না গেলে সেখানে অন কমন যায়, তাহলে এখানে থাকে 3 সাইন থিটা, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে হয় মাইনাস, এখানে 4, 4 থেকে যাবে ইকুয়াল টু 0। এখন আমাদের যেগুলো এক মিলে যাবে সেগুলো একটা ভিতর হবে, আর যা মিলবে না তা একটার ভিতর থাকবে। এখানে 2 সাইন থিটা মাইনাস 1 এগুলো ব্র্যাকেটের বাহিরে, সেটা একটা ভিতরে নিলাম, আর 3 sine theta minus 4, 3 sine theta minus 4 একটা ভিতরে গেল, ইকুয়াল টু 0। এখানে 3 sine theta minus 4 not equal to 0, এইটা সমান 0 হবে না, কারণ 3 সাইন থিটা মাইনাস 4 যদি 0 হয় তাহলে সাইন থিটা ইকুয়াল টু আমার আসবে এই 4কে ডানে হবে প্লাস, আর 3কে ভাগে নিলে 4/3 হবে, এই 4/3 এটা আমাদের কোনো মান নেই, যা গ্রহণযোগ্য নয়, কারণ সাইন থিটা এর ব্যবহৃতে -1 less than or equal sine theta less than or equal 1, অর্থাৎ আমাদের এই সাইন থিটার মান এই শর্তে থাকবে, কিন্তু 4/3 কোথাও মান নেই, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে 2 sine theta minus 1 equal to 0।
এখন সাইন থিটা ইকুয়াল টু ওই পাশে ওয়ান যদি ডানে নিয়ে যায় তাহলে প্লাস হবে, আর টু গুণ ছিল ভাগে হয়ে গেছে। তো sine theta equal to sine pi by six, sine pi by সিক্সের মান হলো হাফ। এখানে আমি সাইড নোট লিখে দিয়েছি sine pi by six equal to sine 30 degree, R sine 30 degree মানে হলো হাফ। তাহলে এখন যদি আমি এখান থেকে সাইন বাদ দিয়ে দিই, এখান থেকে বাদ দিয়ে দিই, তাহলে থাকে theta equal to sine by six, তাহলে লিখছি theta equal to sine by six। এইটা আমাদের অ্যান্সার। 12-র 4 নম্বর অঙ্ক, tan theta plus cot theta equal to 4 by root three। তো আমরা ট্যান থিটা রেখে দিলাম, কটকে সূত্র লিখলাম 1 by tan theta equal to 4 by root three। এখন যদি আমি এটাকে লসাগু করি, এখানে নিচে মনে মনে আছে ওয়ান, এখানে আছে ট্যান থিটা, তো ট্যান থিটা কমন, তো ট্যান থিটার সাথে ট্যান থিটা গুণ দিলে হয় ট্যান স্কোয়ার থিটা প্লাস এখানে যেহেতু ট্যান থিটা ট্যান থিটা মিলে গিয়েছে, এখানে শুধু ওয়ান থাকবে, ইকুয়াল টু ডানে যা ছিল রেখে দিয়েছি। এখন আমি এই রুট থ্রি দিয়ে এটাকে আর গুণ করবো, রুট থ্রি যদি আমি ট্যান স্কোয়ারকে গুণ করি তাহলে root three tan square theta, এখানে আছে প্লাস হবে প্লাস রুট থ্রি যদি আমি ওয়ানকে গুণ করি তাহলে হবে রুট থ্রি ইকুয়াল ফোর দ্বারা যদি আমি ট্যান থিটা গুণ করি তাহলে ফোর ট্যান থিটা। এখন root three tan square theta, four tan থিটাকে আমি ডান থেকে বামে নিয়ে আসবো, এখানে আছে প্লাস হবে minus, R plus root three equal to zero। এখন আমরা মিডল টার্ম করবো, root three tan square theta রেখে দিয়েছি, এখানে আছে রুট থ্রি, এখানে root three, root three three গুণ দিলে হয় শুধু থ্রি, এখানে আছে আমার মাইনাস ফোর, তাই মাইনাস থ্রি ট্যান থিটা, তার সাথে আমি আরও একটা মাইনাস ট্যান থিটা দিলাম, তাহলে তিনটার সাথে যদি আরও একটা মাইনাস যোগ করি তাহলে মাইনাস চারটা হয়, তাহলে আমাদের three tan theta minus tan theta R plus root three equal to zero। এখানে রুট থ্রি, এখানে থ্রি, আমরা জানি এই একটা থ্রিকে ভাঙালে দুটো রুট থ্রি পাওয়া যায়, তো আমি এখান থেকে একটা রুট থ্রি কমন নিয়েছি। এখানে আছে ট্যান স্কোয়ার থিটা মানে ট্যান দুইটা, এখানে আছে আমার ট্যান একটা, তাহলে আমি একটা ট্যান থিটা কমন নিয়েছি। তো এখানে রুট থ্রি চলে গেলে এবং একটা ট্যান থিটা চলে গেলে শুধু একটা ট্যান থিটাই থাকে, শুধু একটা ট্যান থিটা লিখেছি মাইনাস, এখানে ছিল আমার দুইটা রুট থ্রি মিলে একটা থ্রি, তাই দুটো রুট থ্রি হলে আমি একটা রুট থ্রি নিয়ে গিয়েছি, তো একটা রুট থ্রি থাকে, অর্থাৎ এই রুট থ্রি রুট থ্রি গুণ গেলে আবার থ্রি হবে। আর ট্যান থিটা ছিল একটা, ট্যান থিটা একটা নিয়ে গিয়েছি, তাহলে এখানে কোনো ট্যান থিটা নেই, মাইনাস এখানে কিছুই কমন যায় না, কিছু কমন না গেলে থাকে ওয়ান, তাহলে ট্যান থিটা মাইনাস এ প্লাস এ মাইনাস এখান থেকে রুট থ্রি ইকুয়াল টু জিরো। এখন tan theta minus root three, tan theta minus root three একটার ভিতরে, আর root three tan theta minus one একটার ভিতরে equal to zero। Tan theta minus root three equal to zero অথবা Root three tan theta minus one equal to 0। তাহলে আমরা একটা একটা করি। এখন আমার এখানে তাহলে tan theta equal to root three ডানে পক্ষান্তর করলাম, ছিল মাইনাস হয়েছে প্লাস, এখন ট্যান থিটা থেকে যাবে বামে, ইকুয়াল টু যেহেতু এখানে ট্যান থিটা, এখানে আমি ট্যান লিখবো, tan pi by three, tan pi by three মান হলো রুট থ্রি, উভয় থেকে আমি ট্যান বাদ দিয়ে দেবো, theta equal to pi by three। একইভাবে ট্যান থিটা ইকুয়াল টু ওয়ানকে ডানে নিয়ে গেলাম, ছিল মাইনাস হয়ে গেছে প্লাস, রুট থ্রি ছিল গুণে হয়ে গেছে ভাগ, তো tan theta equal to tan pi by six, তো ট্যান পাই বাই সিক্সের মান হলো ওয়ান বাই রুট থ্রি। এখন উভয় থেকে যদি আমি ট্যান থিটা বাদ দিয়ে দেই, উভয় থেকে যদি আমি ট্যান বাদ দিয়ে দেই, তাহলে theta equal to pi by six। তাহলে আমার দুইটা মান হয়েছে theta equal to pi by three অথবা পাই বাই সিক্স, এটাই অ্যান্সার। 12-র 5 নম্বর অঙ্ক, two sine square theta plus three cos theta equal to three। তো সাইন স্কোয়ারের সূত্র লিখলাম one minus cos square theta plus three cos theta equal to three। এখন টু দ্বারা আমি গুণ করি, টু দ্বারা ওয়ানকে গুণ করলে হয় টু, টু দ্বারা কজ স্কোয়ার থিটাকে গুণ করলে হয় two cos square theta plus three cos theta। আমি এই থ্রিকে ডান থেকে বামে নিয়ে আসলাম, ছিল প্লাসের হবে মাইনাসের, ইকুয়াল টু জিরো। এখন এই কজ স্কোয়ার থিটা মাইনাসের, তাহলে আমি এই পাওয়ারটা যেহেতু বেশি আমি এটাকে আগে আনলাম, তো minus two cos square theta plus three cos theta। এখন মাইনাস থ্রি থেকে প্লাস টু বাদ হয়ে যাবে, তাহলে থাকবে মাইনাস ওয়ান ইকুয়াল টু জিরো। তো সামনে মাইনাস থাকলে আমরা মিডল টার্ম করতে পারবো না, এজন্য আমি উভয় রাশিকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। তো মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এটা মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, এটা মাইনাসে প্লাসে হয়ে যাবে মাইনাস, এটা মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, আর শূন্যের সাথে মাইনাস গুণ দিলে তো শূন্যই হবে। এখন এখানে আছে দুই, এখানে আছে এক, দুই এক খেয়ে দুই, আমার আছে তিন, তাহলে two cos square theta minus two cos theta। তো দুইয়ের সাথে এক গুণ দিলে তো টু কস থিটা আমি পেয়ে যাই, আরও একটা থেকে যায়, কারণ আমার এখানে মাইনাস তিনটে লাগবে, তো minus three minus cos theta, তার মানে মাইনাস দুইটার সাথে মাইনাস একটা যোগ করলে মাইনাস তিনটেই পাবো, plus one equal to zero। এবার এখান থেকে টু কমন নিয়েছি, এখানে কস দুইটা, এখানে কস একটা, আমরা একটা কস কমন নিয়েছি, এখানে একটা কস থাকে, তো একটা কস থিটা রেখে দিয়েছি, minus two cos theta, two cos theta আমি কমন নিয়ে গেছি, এখানে কিছুই নেই, তো two cos theta two cos theta ভাগ করলে থাকে ওয়ান, ওয়ান মাইনাস এ মাইনাস, এখানে কিছুই মিলে নেই, না মিলে থাকবে ওয়ান, তাহলে কস থিটা মাইনাসে প্লাসে মাইনাস, এখানে থাকবে ওয়ান ইকুয়াল টু জিরো। তো যা মিলবে তো একটার ভিতরে, বাকিতে একটার ভিতরে, তাহলে এখানে two cos theta minus one একটা বন্ধনীর ভিতরে, আর cos theta minus one, cos theta minus one এক বন্ধনীর ভিতরে ইকুয়াল টু জিরো। এখন আমরা জানি কতগুলো রাশির গুণফল শূন্য হলে ওরা প্রত্যেকে আলাদা আলাদা শূন্য হয়। এখানে two cos theta minus one cos theta minus one equal to zero, তাই হয় two cos theta minus one equal to zero অথবা cos theta minus one equal to zero। তো এখন two cos theta minus one equal to zero হলে শুধু cos theta equal to Cos theta equal to 1 ডানে পক্ষান্তর হয়ে গেছে, ছিল মাইনাস, এখানে হয়ে গেছে প্লাস, আর 2 গুণ আকারে ছিল হয়ে গেছে ভাগ। তো cos theta equal to cos pi by 3, cos pi by 3-তে মান হইল হাফ। এখন উভয় থেকে যদি আমি cos বাদ দিয়ে দিই তাহলে theta equal to pi by 3। একই রকমভাবে cos theta equal to 1, তো এখানে cos theta equal to cos 0 degree, তো উভয় থেকে cos বাদ দিয়ে থাকে থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি, কিন্তু থিটা ইকুয়াল টু 0 গ্রহণযোগ্য নয়, কারণ আমাদের 0 থেকে বড় হতে হবে মান এবং 90 ডিগ্রি থেকে ছোট হতে হবে, কিন্তু এখানে যেহেতু 0 ডিগ্রি হয়ে গেছে এজন্য আমাদের মানটা গ্রহণযোগ্য হবে না।